আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, গরুর কলিজার দু পেঁয়াজা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি 250 গ্রাম কলিজা লবণ দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর কলিজার উপরে যে একটা স্কিন থাকে সেই স্কিনটা আমি খুলে নিচ্ছি। আমি কিছুটা অসুস্থ, তার জন্য গলাটা কিছুটা ভাঙা।
দেশের
যে পরিস্থিতি তার জন্য মনটাও অনেক খারাপ, শরীরের অবস্থাটাও তেমন ভালো না।
ভিডিও
দিতে একদমই ইচ্ছে করে না, কিন্তু চ্যানেলের রিচ একদম কমে যাচ্ছে, তার জন্য ভিডিও দিতে বাধ্য হচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। এবার কলিজাটা রান্না করে নিব। তার জন্য একটি প্যানের মধ্যে 1/4 কাপ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে গোটা মশলা ব্যবহার করব। 3-4টি এলাচি, 3 টুকরা দারচিনি, 3-4টি লং।
তারপরে
এখানে অ্যাড করে দেব বড় বড় দুটি পেঁয়াজ কুচি।
কলিজি
মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তার জন্য পেঁয়াজের পরিমাণটা যত বেশি ব্যবহার করবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর যেহেতু এখানে দু পেঁয়াজা করব, দু পেঁয়াজার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে তখন এখানে উঁচু উঁচু করে 1 চা চামচ রসুন বাটা অ্যাড করে দেব, 1 চা চামচ আদা বাটা অ্যাড করে দেব। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে অ্যাড করে দিব 1/3 কাপ পানি। পানিটা দেওয়ার কারণ হলো আমি যখন গুঁড়া মশলাগুলো ব্যবহার করব তখন মশলাগুলো পুড়ে যাবে না, তার জন্য আমি এখানে পানিটা ব্যবহার করছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্না কিন্তু ততই ভালো হবে। ভালো করে নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে, কারণ মশলাটা তলানিতে ধরে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য। এ পর্যায়ে এসে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে আবারও ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এমন সিম্পল সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আমার প্রিয় আপু আর ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে এসে আমি কলিজাটা মিশিয়ে নিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট রান্না করে নেবার পর এবার ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কলিজাটা মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু খেতে ততই ভালো হবে। এ পর্যায়ে এসে এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ মৌরি পাউডার, হাফ চা চামচ মেথি পাউডার। আপনাদের কাছে যদি ফ্লেভারটা ভালো না লাগে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কলিজা ভুনার মধ্যে এমন মেথি পাউডারের ফ্লেভারটা খুবই ভালো লাগে, একটা আচারি আচারি একটা ফ্লেভার আসে আর কি, তার জন্য আমি অ্যাড করেছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। তারপর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে এসে অ্যাড করে দেব হাফ কাপ পানি। পানি অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এভাবে
মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। তারপর ঢাকনা তুলে আবারও চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবেই রান্নাটা যদি আপনি সময় ধরে করেন এতে কিন্তু কলিজাটা খুব ভালো করে সেদ্ধ হবে, কলিজাটা খেতেও খুব ভালো লাগবে। তারপর এই পর্যায়ে এসে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তারপর 3-4টি কাঁচামরিচ অ্যাড করে দেব। এখানে কিন্তু কাঁচামরিচগুলো আমি আস্ত ব্যবহার করছি, এতে কিন্তু ঝাল একদমই বের হবে না, জাস্ট একটু ফ্লেভারের জন্য আমি এখানে ব্যবহার করছি। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত। আচ্ছা, এখানে বলিনি, পেঁয়াজটা কিন্তু অ্যাড করতে হবে রান্নাটা চুলা থেকে নামানোর 5 মিনিট আগে। আপনারা যদি এভাবে রান্না করে না থাকেন বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। ভাত, রুটি, পোলাও দু পেঁয়াজাটা একদমই জমে যায়, খেতে খুবই ভালো লাগে।
কলিজা
আপনারা যদি এভাবে রান্না করে না থাকেন বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার কিছুটা গরম মশলার পাউডার উপরে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবেই তৈরি করে নিন মজাদার গরু মাংসের কলিজা ভুনা বা কলিজা দু পেঁয়াজা।
খেতে খুবই দুর্দান্ত হয়। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আর একটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।